ঢাকার দোহারে বাহারি রকমের কাবাবের সমারোহ নিয়ে যাত্রা শুরু করেছে স্টার কাবাবি নামে একটি রেস্তোরাঁর। শুক্রবার বিকেলে উপজেলার রায়পাড়া ইউনিয়নের পালামগঞ্জ বাজারের তিন রাস্তার মোড়ে কাবাবির রেস্তোরাঁটির শুভ উদ্বোধন করা হয়। বিফ কাবাব, চিকেন কাবাব, বিভিন্ন আইটেমের ফিশ কাবাব, খাসির লেগ পিস, নেহারি ও হালিম সহ রেস্তোরাঁটিতে থাকছে বিভিন্ন আইটেমের মুখরোচক খাবারের আয়োজন। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়পাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আমির শিকদার, পালামগঞ্জ বাজার সমিতির সভাপতি আজমির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ রমজান, যুবদল নেতা মাহবুবুর রহমান, মোহাম্মদ মাসুদ, সাইফুল, শিহাব, রাজীব, উপজেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সম্পাদক আদর ইসলাম আকাশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রনি দেওয়ান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রতিদিন বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে রেস্তোরাঁটি। রেস্তোরাঁটির পরিচালনায় রয়েছেন রাকিবুল ইসলাম রবিন।
এখানে স্টার কাবাব দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমরা আমাদের এখানে যে শেফ আছে ইনি প্রায় ফাইভ স্টার হোটেলে জব করছে প্রায় পাঁচ পাঁচ বছর প্লাস। এখন তার রানিং জব সাইরা এখানে আসছে আহ, গ্রামের মানুষকে five star quality, five star মানে খাবার খাওয়ানোর জন্য। আর আমরা চাই যে আমাদের এই খাবারটা একদম রিক্সাওয়ালা থেকে নিম্নমানের যে গেস্ট আমাদের তা- আমাদের আহ, উদ্দেশ্য হচ্ছে তাদেরকে ফোকাস করা। নিম্নমানের গেস্ট থেকে শুরু করে আমরা এক সময় হাই কোয়ালিটি গেস্টকে আমাদের এখানে আনার চেষ্টা করব। বাট আমরা এক ধর্নগঞ্জে আসলে অনেকগুলো কাবাবের রেস্টুরেন্ট আছে, কিন্তু ওইখানে আপনি সর্বোচ্চ এক থেকে দুই পদের কাবাব পাবেন। কিন্তু আমাদের এখানে অনেকগুলো ভ্যারাইটিস কাবাব পাবেন। আহ, রেশমি কাবাব, তান্দুরি চিকেন, এরপরে হারিয়ালি চিকেন, এরপরে ফিশ লাজনি, ফিশ কাবাব পাবেন, বিফ কাবাব পাবেন, বিফ বুটি কাবাব, বিফ শিক কাবাব, এই ধরনের সব ধরনের যত কাবাবের জগতে যতগুলো আইটেম আছে সব আমাদের আহ, এই রেস্টুরেন্টে থাকবে। আর আমাদের এই রেস্টুরেন্টটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে শুধু কাবাব দিয়ে আমরা শুরু করব, ঠিক আছে? কাবাবটাকে আমরা ফোকাস দিই। স্টেশন হলো পালামগঞ্জ বাজার, তিন রাস্তার মোড়, দোহার, ঢাকা।
আসলে দোহারে বসে যদি আপনি ইন্টারন্যাশনালি কাবাবের ফিল পেতে চান তাহলে অবশ্যই স্টার কাবাবে আসবেন। পালামগঞ্জ বাজারে এসে আসলে নতুন নতুন মানুষ, নতুন আয়োজন, সেটা অবশ্যই ভালো লাগলো। এবং এই ভালো লাগা থেকেই হয়তোবা আগামীতে আরো ভালো কিছু খাবার আমাদের মাঝে কাবাব পরিবেশন করবে আশা করা যায়, এবং এটা আশা।